কদিন ধরে গাইজ স্কিনের যে অবস্থা, ভাবতেছিলাম একটা ময়শ্চারাইজার ক্রিম কিনবো, কিন্তু গাইজ আমার অনাহারি মনের একটাই দুঃখ, কোনো ক্রিমই স্যুট করে না। যে ক্রিমই দেই মুখ চেটকে যায়, ভেটকায় যায়। এখন চিন্তা করছি হোমমেড ক্রিম বানাবো, আর যেটা দিয়ে হয়ে যাবো স্কিন চকচকা ভকভকা। এই শীতে আমার একটাই status, feelings my skin rough. আজকে যে করে হোক গাইজ কোন একটা সলিউশন বের করতেই হইব, আর স্কিনকে চমলক্ষ স্কিন বানাইতেই হইব।
নেট দেখা অনেক ঘাটাঘাটির পরে একটা সলিউশন পেয়ে গেলাম।
স্কিনকে কিভাবে ঝকঝকা তকতকা চমলক্ষ বানাবা সেইটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আমি হচ্ছে গিয়ে একটা ক্রিম বানাবো, ময়শ্চারাইজার ক্রিম, আর এটা হচ্ছে হোমমেড ময়শ্চারাইজার ক্রিম। এটা বানাতে লাগতেছে এই যে অ্যালোভেরা, এটা আমাদের গাছের অ্যালোভেরা। আর এই যে চাল আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে চালটাকে, আর চালটাকে আমি সিদ্ধ করবো। আর এটা হচ্ছে তিসি, আর ইউজ করব আর কিছু না, আর এটা এই ভিটামিন ই ক্যাপসুল ইউজ করব। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দেখাই দিই যে এটা হচ্ছে গিয়ে অ্যালোভেরাটাকে আমি ভালো মতো ছিলে নিয়েছি, এই যে, আর এটাকে এখানে দেখো, এটাকে জাস্ট গ্রেন্ড করে নিব এভাবে করে, সুন্দর করে গ্রেন্ড করা হয়ে গেল। আর
গাইজ এটা ছিল ভাতের চাল, আর এটাকে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
অবশ্যই ভালো মতো চালটাকে ধুয়ে একদম পরিষ্কার পানি বের করে নিতে হবে।
এখন আমি চালটাকে সুন্দর একটা পাতিলাতে নিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব, একদম হালুয়া টাইপের সিদ্ধ।
বেশি করে পানি দিয়ে চালটাকে সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম।
এখন আমি অ্যালোভেরাটাকে ভালো মতো গ্রেন্ড করে নিয়েছিলাম, তোমরা যা দেখেছো। তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম, আর এটার সাথে মিশিয়ে ফেলবো একটুখানি অলিভ অয়েল। অ্যালোভেরা আর অলিভ অয়েলটাকে ভালো মতো মিক্সড মিক্সড করলে এটা একটা আঠালো টেক্সচার তৈরি হবে।
আমার ভাতের চালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম যখন নরম হয়ে যাবে তখন আমি এটাকে ঘুটে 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 ফেলবো, মানে একদম হালুয়ার মতো করে ফেলবো।
ভাতটা ভালো মতো নরম হয়ে গেলে তারপর এটার সাথে মিশিয়ে দেবো অল্প একটু তিসি, আর এই তিসিটা আমি বিশ টাকা দিয়ে কিনেছিলাম।
এটা
দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে দশ মিনিটের মতো।
এখন
গাইস ভাতটাকে কাপড়ের মধ্যে দিয়ে মারটা সুন্দর করে বের করে নিব, মানে ক্রিম টেক্সচারের মার বের করবো।
কিন্তু
গাইস দুঃখের বিষয় একদমই বের হচ্ছে না। আরে কি হলো, বের হও বের হও, একটু বের হচ্ছে না।
এখন কি করবো? এখন আম্মুরে বলতেছে, আম্মু এটা তো বের হয় না, এখন কি করার? আম্মু বলে একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করতে হবে।
আবার এখন দূরে দূরে নিয়ে গেছি চুলার মধ্যে, তারপর একটু পানি দিয়ে দিলাম, এখন সিদ্ধ করা শুরু করে দিলাম। আর একটু নরম হইলে এখন নামা। এই পর্যায়ে এসে মারাত্মক বিরক্ত লাগতেছে গাইস, কি করলাম এখন আর ভাল লাগে না ক্রিম বানাইতে, কি যে নিলাম, কেন যে ইউটিউব দেখে আকাম করতে গেলাম।
ফেলবো। গেলাম
অল্প একটু পানি দেওয়ার পর এখন একটু নরম হয়ে গেছে, এখন এটাকে আবার ঢালার চেষ্টা করবো। আর মনে মনে কইতেছিলাম আরে এতগুলো হয়ে গেছে, এখন আম্মু যদি দেখে তাহলে আমার ধরে পিটাইবো।
করবো।
গাইস দুই বালতি ক্রিম হইবো, আর ভাল লাগতেছে না এটা এনে গুটাগুটি করতে।
আরে ক্রিম হয়ে যায় হয়ে যায় আর কত
আরে ইউটিউব দেখে মানুষ কাম করে, আমি তো আর জীবনে চলো গাইস এখন তোমাদেরকে আবার ঢাইলা দেখাবো।
করতাম না। এই
এইবার দেখি বার হইতেই হইব, না বার হইলে তোর খবর আছে। আরে বারো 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 একটু চাপ, এত জোরে জোরে তাপতেছে তাও বার হয় না, অনেক কষ্ট করে অল্প অল্প করে ক্রিম বার করছি।
গাইস
পাতিলার মধ্যে আরো অনেক ছিল, এগুলো নেওয়া সম্ভব না, মনে মনে কইতাছে এগুলো লুকাই লুকাই ফালাই দেবো, না আম্মু দেখলে ধরে খালি বকা আর বকা।
গাইস এখন যে অ্যালোভেরা তেল দিয়ে যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা কিন্তু এখন মিশায় ফেলবো এটার সাথে।
সাথে মিশিয়ে দিব এটার সাথে দুইটা ই ক্যাপ ক্যাপসুল, আর এই ক্যাপসুলটা দিলে জিনিসটা ভালো থাকবে আর স্কিন থাকবে সফট। রাইস ক্রিমটা আমি একটু মিশাইলাম, সাথে মিশাইলাম অ্যালোভেরা জেল, সাথে মিশিয়েছিলাম হচ্ছে কি ই ক্যাপ ক্যাপসুল।
সফট আর
এখন এটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিক্সড মিক্সড করে ফেলবো।
আর
এই যে দেখো আমার ক্রিম কত সুন্দর হয়ে গেছে, একদম স্নেল ক্রিমের মতো।
কিন্তু
কোটায় ঢুকে তোমরা ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করতে পারবে, আর মুখে লাগাইলে মুখে হয়ে যাবে চকচকা থকথকা, আর সব ধরনের পোর্স চলে যাবে তোমাদের ব্রাইট। যারা নাকি রাইস ক্রিম লাগায় তারা নাকি সহজে বুড়ি হয় না, তো এটাই হচ্ছে এটার কারণ।
করবে স্কিন
আর যারা তোমরা গ্লাস স্কিন চাচ্ছ, পোর মুক্ত স্কিন চাচ্ছ, তারা কিন্তু এই ক্রিমটা প্রতিদিন লাগাইতে পারো।
আর
আর শীতকালে কিন্তু এটা খুবই উপকারী একটা ক্রিম।
ক্রিম
ক্রিমের দামও বেশি, সাথে আমার অনেক অ্যালার্জি প্রবলেম আছে, সো আমি সব ধরনের ক্রিম ইউজ করতে পারি না। সো এটা কিন্তু আমাদের অনেক পারফেক্ট একটা ক্রিম। তোমরা যদি চাও এই ক্রিমটা ইউজ করতে পারো, দিলে কিন্তু তোমাদের পোর মিনিমাইজ হবে আর গ্লাস স্কিন হবে, অ্যালার্জি সমস্যা আছে একদমই চলে যাবে।
এই ক্রিমটা আর যাদের
যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.